বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সারা জীবনের জন্য শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আমার ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে দূর দূরান্তে যেখানতেই থাকুন, আপনি বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে দূর দূরান্তে যেখানেই থাকুন, সেখান থেকে আপনি আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিতে পারবেন। আপনি যদি তাবিজ কবজ কালামগুলো আপনার কাছে নিতে চান, তাহলে কোরিয়ার সার্ভিসের ঠিকানাগুলো দিবেন আমাকে, আমি আপনাকে কোরিয়ার সার্ভিসে কালাম, তাবিজ, নকশা ইত্যাদি সমস্ত কিছু আপনার ঠিকানা মতো পৌঁছে দেব। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা নিজে করতে না পারলে, আপনারা নিজে যদি করতে না পারেন, তাহলে আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে নিয়ে যেতে পারিবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটি আমার বিকাশ করা।
এবার নকশাটি দেখুন, এই সেই নকশা। এই নকশা দিয়েই, এই কালাম দিয়েই আপনি কাজটি করবেন। সারা জীবনের জন্য আপনার শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন। কালামটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নেন। কাজের নিয়ম: বৃহস্পতিবার বা শুক্রবার রাতে লাল কালি অথবা জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। নকশা লেখা হয়ে গেলে শত্রুর নাম, পিতার নাম, মাতার নাম লিখে শত্রুর চলাচলের পথে একটি পুঁতে দিবেন, আর একটি আপনি আম গাছের ডালাতে আগুনে পোড়াবেন। তাহা হলেই আপনার কাজটি হয়ে গেল। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।